বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে ভিডিওটি হচ্ছে আমি আমার খামারে কিভাবে মুরগির ডিম উঠাই। দেখেন এই নিচের সিরিয়ালে হচ্ছে 12টি মুরগি এবং আলহামদুলিল্লাহ 12টি ডিম পাইছি, 100% আলহামদুলিল্লাহ। এবং দেখেন এই যে দ্বিতীয় সিরিয়ালে আপনার হচ্ছে এরকমভাবে ক্রেটটা ঢুকাইতে পারেন। ক্রেটের এই পার্টটা হচ্ছে পাঁচটা পার্ট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পার্ট। তো আমি তিনটা পার্ট ঢুকিয়ে দিলাম, এখন এটা পড়বে না। এবং একবারে ছয়টা ডিম একবারে নিয়ে আমি এভাবে দিতে পারি। ডিমগুলো আমরা সুন্দর করে বসে, তারপরে উপরে পাটটা তো আমরা একবারে ছয়টা ডিম একবারে নিব, নিয়ে একবারে এভাবে বসাই দিব। দেখেন একবারে এক খাসি ডিম হয়ে গেলে আমরা বের করে আমরা একবারে পাশে এরকমভাবে রেখে দিব। পরবর্তীতে একটা খাসি নিব এভাবে নিয়ে এভাবে রাইখা আমরা হচ্ছে এই জায়গায় উপরে ডিমটা নিয়ে নিব। এভাবে আপনি একের পর এক ধাপ আমরা প্রতি ডিমটাতে এভাবে নিয়ে এভাবে খাঁচাটা রাইখা আবার আমরা এভাবে নিব। এবং আপনারা ভিডিওটি কে কোথা থেকে দেখেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখেন এরকমভাবে অতি দ্রুত আপনি আপনার খামারের ডিম উঠাতে পারবেন। আপনি প্রথমে আপনার খাঁচিটা যদি এমন মতন রাইখে নেন তাহলে আপনারা এবং অতি দ্রুত তার সাথে আপনারা আপনাদের খামারের ডিম নিতে পারবেন। এভাবে একটা একটা করে অনেকে খাঁচি নিয়ে হাতে নিয়ে করে, কিন্তু সেটাতে একটু ঝুঁকিপূর্ণ হয়ে যায়। আপনার এটাতে কোনো ঝুঁকি নেই, আপনি রাইখা নিজের ইচ্ছা মতন ডিমটা নিতে পারতেছেন দ্রুততার সাথে। হচ্ছে আমি মনে করি এইভাবে ডিমটা নেওয়াটাই অনেকটাই ভালো হয়। এবং তবে দেখেন কোনো ডিম পড়বে না এবং কি কোনো ডিমের ঝুঁকিও থাকে না। এবং হচ্ছে বিষয়টা এটা আমি আপনাদেরকে যদি দেখাই, এই ডিমের খাঁচির হচ্ছে দুইটা পাশ, এক পাশ হচ্ছে ছয়টা ডিম একটা সিরিয়াল, আর এক পাশ হচ্ছে পাঁচটা ডিম একটা সিরিয়াল। যে ছয়টা ডিমের একটা সিরিয়াল, এই সিরিয়ালটা আমরা ভরবো, কিন্তু পাঁচটা ডিমেরটা ভরলে এদিকে তিনটা করে লাইন হয়ে যায়, চারটা অনেকটা ভিতরে ঢুকাইলে আবার বের করে আনতে প্রবলেম হয়ে যায়। তো সেজন্য আমরা হচ্ছে ছয়টা ডিমের সাইডটা ভরবো এবং কি তিনটা সাইড ঢুকিয়ে দিলে দুইটা সাইড থাকলে আমাদের এই ডিমটা আর পড়বে না, একবারে ঠিক মতন থাকে এবং আমরা অতি দ্রুততার সাথেই ডিমগুলো উঠাতে পারি ডিম। এবং ছয়টা করে ডিম যখন আপনি নেবেন তখন আপনার খামারে ডিম উঠানোটা অনেকটাই এগিয়ে যাবে এবং অতি দ্রুত পারবেন ডিম উঠাইতে। দেখেন, এবং আমি হচ্ছে ভিডিওটা কোনো স্কিপ করছি না এবং অতি দ্রুত টাইনেও দিতেছি না, একবারে যেভাবে আছে ভিডিওটা আপনি করতেছি আমরা, যে সময় লাগে আমরা ওই সময়ের মধ্যে ভিডিওটা করতেছি। আমি আপনাদেরকে দেখানোর জন্য দ্রুত এরকম করতেছি না, এবং কি আমি আমার হাত যেভাবে আমরা সবসময় উঠাই আমরা ওইরকমই করতেছি আজকে। এবং কি আগে কোনো ডিম উঠে রেখে ভিডিও অফ করে এরকমও কোনো পজিশন নাই, আর সেটা করে কোনো আর ভালো দিক ফলন হবে না, এই জন্য সেটা করিও না আমরা। এবং কি আমরা হচ্ছে আমাদের খামারের ডিমগুলো এভাবে রাখি। এবং আমার ভিডিওটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই শেয়ার করবেন। এবং এই ইউটিউব চ্যানেলে আমি অতি কয়েকটি ভিডিও দিয়েছি, যেটাতে হচ্ছে আপনার আর কিভাবে মুরগিকে, লেয়ার মুরগিকে একদিন বয়স থেকে আপনার লালন পালন করবেন, এবং তার পাশাপাশি হচ্ছে কোন সময় কোন ওষুধ দিতে হয় এবং মুরগির কৃমির ডোজ এবং ভ্যাকসিন মানে কোনটা কিভাবে করানো যায় এবং সেই সম্পর্কে অনেক ভিডিও আছে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আমি কি মনে করি যারা লেয়ার খামারি করতে আগ্রহী তারা আমার ইউটিউব চ্যানেলটা ফলো করলে আলহামদুলিল্লাহ ভালো একটা কিছু পাবেন। এবং মুরগি যখন আপনার মুরগি কম ডিম পারবে তখন কি করতে হবে বা কোন মেডিসিন দিতে হবে এবং সে বিষয় নিয়েও আছে। এবং আপনাদের কোনো কারো মুরগি যদি দেখেন অধিক হারের যে কোনো ভাইরাস সম্মুখীন হচ্ছেন মুরগি নিয়ে, অথবা আপনার মুরগির ডিম উৎপাদন কম, সেক্ষেত্রে আপনার যদি কোনো ব্লাড টেস্ট বা ল্যাব টেস্ট যেটাকে বলা হয় এরকম টেস্ট যদি করাতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে আপনার আর ভিডিও আছে কুমিল্লা স্পেশালাইজ পেস্ট কেয়ার, আপনি পেট কেয়ার, সেটাতে অবশ্যই যাবেন আপনারা, সেটাতে অনেক ভালো একটা ছাড় পাইবেন। এবং ওদের ট্রিটমেন্ট, তাছাড়া হচ্ছে ওদের যেই ওরা যে পরীক্ষাটা করে, ল্যাব টেস্টটা করে যেটাকে বলা হয়, সেটা অত্যাধুনিক মেশিন দ্বারা করে এবং ওদের মেশিনগুলো মানসম্মত এবং ওদের মাধ্যমে যদি আপনি কোনো ট্রিটমেন্টও নেন সেক্ষেত্রে অনেক ভালো ডাক্তার আছে ওদের কাছে। এবং তারই পাশাপাশি হচ্ছে আপনি চাইলে ওদের মাধ্যমে আপনার মুরগিগুলো সম্পূর্ণ সুস্থ করে উঠতে পারেন। এবং আমরাও চাই সকলের খামারের মুরগিগুলো সুস্থ থাকুক, সেটাই। এবং দেখতে পাচ্ছেন আমি আলহামদুলিল্লাহ আমার খামারের প্রায় অনেকটা ডিম উঠাইছি আমি। আপনার ভিডিও দেখতেছেন, যদিও অনেক ভিডিওটা অনেক বড় হচ্ছে আমি দেখতে পাচ্ছি এবং জানতেছি। আসলে এত ভিডিওটা অনেকের ভিডিওটা দেখতে একটু বোরিং ফিল লাগবে, তো সেই জন্য অবশ্যই ভিডিওটা আমরা শেষ করে দিব অতি শীঘ্রই। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা ভিডিও দেখতেছেন কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং কি আমার ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও দেখতে পাবেন যে মুরগিকে কোন ওষুধ খাওয়ালে অতি দ্রুত আপনার মুরগি ডিমে আসে এবং ভালো ডিম দেয় এবং বেশি ডিম দেয়, এবং যে কোনো মুরগির যে কোনো রোগ সম্পর্কে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন অবশ্যই, এবং অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু আমরা মুরগি রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি আপনাদের এবং সকলের দেখার স্বার্থে এবং সকলের যেন হেল্পফুল হয় এরকমটাই আমরা মনে করি। কারণ শুধু আমি না, আপনিও, আমি চাই আপনিও সফল হন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবার নেক নিয়ামত দিয়ে দিছে এবং সবারই আল্লাহ একটা রিজিক দিয়ে দুনিয়াতে দিয়েছে এবং আপনি সেটা ভোগ করেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার খামারের ডিম উঠাচ্ছি মুরগির, এবং আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে আপনাদের দোয়ায়, এবং কি আপনারাও আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন যাতে আমার মুরগিগুলো সুস্থ থাকে। এবং আমার ইউটিউব চ্যানেলে আপনারা অসংখ্য ভিডিও দেখছেন এবং অনেকে আমি দেখছি অনেক কমেন্ট করছেন, অনেক দেখা দেখি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি সবসময় দেখেন, আমার এই ভিডিওগুলো সবসময় দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল। এবং এ বলে আমি আজকে ভিডিওটি এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।